গৌস দারে ভরে ঝোলি হলে সওয়ালে, আর কারামাতে দেখো একে চোর হলো বলে। গৌস দারে ভরে ঝোলি হলে সওয়ালে, কারামাতে দেখো একে চোর হলো বলে, কারামাতে দেখো একে চোর হলো বলে। আলিয়ার রহমান গড় ইমান, আলিয়ার রহমান গড় ইমান, আর সাচ্চা ইনসানে, আউলিয়া কুলের শিরোমণি গৌস কাদের জিলানি। নূরের দোলাই নূর চমকাই, নূরের দোলাই নূর চমকাই, যার চেহারা নূরানে, আউলিয়া কুলের শিরোমণি গৌস কাদের জিলানি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, একটা কথা ইয়াদ রাখবেন, একটা কথা ইয়াদ রাখবেন, পৃথিবীর জমিনে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম সন্ত্রাসের দ্বারা প্রচার হলো না, ইসলাম ধর্ম উগ্রতার দ্বারা প্রচার হলো না, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম সন্ত্রাসবাদ উগ্রতার দ্বারা প্রচার হয় না। পবিত্র ইসলাম ধর্ম মানবতার দ্বারা প্রচার হয়েছে। কেমন? দয়ার নবী রহমাতাল লিল আলামিন শফিউল মুজনাবিন নবী আমার পবিত্র মসজিদে বসে রয়েছেন, পবিত্র মসজিদে অবস্থান করেছেন। নবী আমার সাহাবী রাসূলদের সামনে খেতাবাত করেছেন, নবী আমার সাহাবী রাসূলদের সামনে বক্তব্য রাখছেন, নবী আমার সাহাবী রাসূলদের সামনে লেকচার দিচ্ছেন, নুরানি খেতাবাত করেছেন, কথোপকথন করেছেন। এমন সময় একজন আরব বেদুইন লোক আমার নবীর সামনে এসে মসজিদে পেশাব করতে আরম্ভ করলো। আচ্ছা ভাই, মসজিদে পেশাব করা এটা ছোট গুনাহ না বড় গুনাহ হতে পারে? আপনাদের কি মনে হয়? বড় গুনাহ, গুনাহে কবিরা, গুনাহে কবিরা। ওই লোকটা মসজিদে এসে পেশাব করতে আরম্ভ করলো আমার নবীর সামনে। এত বড় অসভ্যতা, এত বড় নোংরামি, এত বড় বিশৃঙ্খলা। অন্যান্য সাহাবীগণ ওই লোকটার প্রতি এত নারাজ হলেন, নারাজ হলেন, বিরক্ত হলেন, অসন্তুষ্ট হলেন। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তলোয়ার নিয়ে তৈয়ার হয়ে গিয়েছেন, ওই লোকটাকে খতম করে দেবেন, কতল করে দেবেন, হত্যা করবেন। দয়ার নবী মায়ার নবী আমার, নূরের নবী আমার সাহাবী রাসূলদেরকে নিরস্ত করলেন, অন্যান্য সাহাবীদেরকে খামোশ করে দিলেন। হযরতে উমারে ফারুককে শান্ত হতে বললেন। আমার নবীর কথা শুনে অন্যান্য সাহাবী রাসূলগণ আত্মসংবরণ করে নিলেন, খামোশ হয়ে গেলেন, কিছু বলতে পারছেন না। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনাবিন ওই লোকটাকে বলছেন, বাবা এটা হলো আল্লাহর ঘর, এটা আল্লাহর ইবাদতগাহ, এটা হলো মসজিদ, এখানে পেশাব করতে নাই, পায়খানা করতে নাই, নোংরা করতে নাই, নোংরা করতে নাই। বাবা তোমার হয়তো কষ্ট হচ্ছিল, তোমার হয়তো পারেশানি হচ্ছিল, যে কারণে তোমার পেশাব হয়ে গিয়েছে। বাবা আর কোনোদিনও যেন এই কাজ করো না। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনাবিন ওই লোকটাকে এমন মায়াবী কণ্ঠে, মায়াবী কণ্ঠে, মায়াবী কণ্ঠে এই কথা বোঝাতে লাগলেন। সঙ্গে সঙ্গে আমার নবীর নূরের জবানের মায়াবী কণ্ঠ শুনে ওই লোকটার হৃদয় মোমের মতো বিগলিত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। উনি দেখলেন যে অন্যান্য সাহাবী।